নমস্কার, anandasingharoy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এখন আমি আছি আমার নিজের গ্রাম সূর্যপুরেই। সামনে আছেন আমের আলী। তো আমি ওনার কাছে জিজ্ঞাসা করে নেবো, ওনার হাঁটুর কিছু সমস্যা ছিল। তো সেই হাঁটুর সমস্যায় উনি আমাদের কেলিঙ্কের কে আর্টিস অয়েল ব্যবহার করেছিলেন। তো কে আর্টিস অয়েল ব্যবহার করে ওনার কি উপকার হয়েছিল সেটাই আমি ওনার কাছ থেকে সরাসরি জেনে নেব। নমস্কার আমের আলী সাহেব। নমস্কার। আচ্ছা, তো এখন আপনি বলুন যে আপনার কি সমস্যা ছিল প্রথমে একটু যদি বলেন, একটু যদি জোরে বলেন ক্লোজে,
আমার হেঁটোর প্রচুর সমস্যা ছিল, হেঁটোর।
একটু জোরে।
হ্যাঁ, আমার হাঁটুর প্রচুর সমস্যা ছিল, হাঁটু টেনে ধরতো একদম, যখন টেনে ধরতো পা ভাঙতে পারতাম না, আর প্রচুর সেই কারেন্টের শর্ট মারার মতো হতো, একদম চিরিক মারার মতো হতো।
আচ্ছা
খুব সমস্যায় ভুগতাম।
আচ্ছা
তো হাঁটু ফেলে হাঁটতে পারতাম না, হাঁটু সে পা ঝাড়া দিতাম।
আচ্ছা
দিয়ে আপনাদের এই ক্লিনিকে নিয়ে কিছুদিন দু চার দিন লাগানোর পর থেকেই দেখছি না একটা সমস্যাটা ঠিক হয়ে গেছে। তো হাঁটুটা কেমন হতো যদি বলেন, আমি দেখাচ্ছি কেমন হাঁটুটা হতো।
আচ্ছা, ঠিক আছে। একটু আপনি দেখান যে আগে আপনার হাঁটুটা যখন সমস্যায় পড়তেন তখন ঠিক কিরকম হতো, একটু যদি দেখাতেন।
হ্যাঁ হ্যাঁ, দা
হ্যাঁ, আপনি চল চলতেন বা কোনো কাজ করতেন, হঠাৎ করে হাঁটুতে, হ্যাঁ হ্যাঁ,
হাঁটুটা যখন টেনে ধরতো তখন এরম হয়ে যেত আমার, এরম।
আচ্ছা, একদম বেঁকে যেত।
আর হ্যাঁ হ্যাঁ, দিয়ে হাঁটু এরম সোজা করতে পারতাম না, এই রে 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 মনে কোনো করে দিয়ে হাঁটু এরম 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 চলতাম প্রথমে, এরম পা ফেলতেই পারতাম না, দিয়ে এরম ঝাড়তাম, এরম ঝাড়তাম, হ্যাঁ এরম জোরে জোরে ঝাড়তাম, জোরে জোরে ঝাড়তাম, জোরে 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 ঝাড়তাম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরকম জোরে জোরে ঝাড়তেন। আচ্ছা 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 আচ্ছা, যে তারপর কি হলো?
দিয়ে অনেকক্ষণ ঝাড়ার পর আবার একটু আস্তে আস্তে হাঁটার পর তারপর আস্তে আস্তে ঠিক হতো।
আচ্ছা, তারপর আপনি কি করেছেন
দিয়ে আপনার আপনাদের এইটা নেওয়ার পর এটা তিন দিন থেকে চার দিন লাগিয়েছিলাম।
এই এই প্রোডাক্টটা?
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটা তিন হ্যাঁ তিন থেকে চার দিন লাগানোর পর দেখছি আর কিছু সমস্যা নেই, ওইটা টেনেও ধরছে না, আর ঝাড়াঝাড়ি কিছু করতে হচ্ছে না।
আচ্ছা, কে কে আর্টিস অয়েল। আচ্ছা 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 আচ্ছা
দিয়ে এইটা আপনার একটা শেষ হইতে ফিরে আবার নিয়েছি আমি এইটা প্লাস।
আচ্ছা, একটা শেষ হতে আবার আপনি দুটো নিয়েছেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি একজনকে দিয়েছি, আমার একটা শাশুড়িকে দিয়েছি, উনারও দেখছি বলছে কমেছে, উনারও আরাম পায়ে লাগা ছিল, দিয়ে উনারও কমেছে, উনিও বলছে আবার একটা নেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো। আচ্ছা, তাহলে শুধু আমাদের সমস্যা, শারীরিক সমস্যা হলে শুধু অ্যালোপ্যাথি নয়, আয়ুর্বেদও আমাদের কাজে আসছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বিশেষ করে কেলিঙ্কের আয়ুর্বেদা, যেটা পাঁচ হাজার বছরের পুরনো পদ্ধতি যেগুলো ছিল, সেগুলোই আমরা এখন ব্যবহার করে সুস্থ হতে পারছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি যাদের এরকম সমস্যা, আপনার মতো সমস্যা, তাদের কি বলবেন?
তাদের আমার দিকটা বলছি আমি, যে আমার এরম খুব মারাত্মক এরম হয়েছিল, আমার অনেকটা কাজ হয়েছে, প্লাস আমার শাশুড়ি ওরম হয়েছিল, আমার শাশুড়িকে দিয়েছি, উনারও ভালো কাজ হয়েছে। উনি বলছে আমি এসে দুদিন পর আবার একটা নিয়ে যাবো, এখন একটু আছে। এবার এরম আরো পাঁচজনকে আমি বলবো।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ভালো, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হুম হুম।